Good morning friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। তো সকালে আমি চা বানাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখন চাটা খাওয়া হবে, অনেকটাই বেজে গেছে। আর আজকে তো বাড়িতে মা নেই, মা গেছে বেড়াতে আত্মীয়ের বাড়িতে, মানে আমার মাসির বাড়িতে। তো আমরা এখন চাটা খাবো। বাড়িতে আছি আমি, ছেলে আর মেয়ে, বর, এই চারজনেই আছি আপাতত বাড়িতে। দুদিনের জন্য গেছে মা, আবার চলে আসবে। তো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন কী কী হতে চলেছে আমি জানি না আদৌ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিও কন্টিনিউ করতে থাকো। তো চা পর্ব এখন চলছে, যেহেতু বরের স্কুল নেই, স্কুল বন্ধ করে দিয়েছে, ওই জন্য রান্নাবান্না সব কাজে ঢিলেমি। তো সবাই সঙ্গে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো।
কি করছো তুমি? এই হুম, কেন খাচ্ছ না দুধ? হুম, খেতে হবে তো। আর তুমি মেয়েকে ফেলে দিয়েছো কেন? তোলো ওকে, তোলো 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 তোলো, ওই যে মেয়ে, ওই যে ছেলে, তোলো, কোলে নাও, কোলে নাও, পড়ে গেছে তো, কাঁদছে তো ওরা। ছোট ছোট করে কেটে দাও।
তো আমরা এখানে চা খাচ্ছি, তো সেই ফুটেজটা একটু নিয়েছি। সবসময় বরকে ভিডিওর মধ্যে নেওয়া হয় না, তো আজকে নিয়েছি। আর দেখো চা খেতে খেতে ওর বিস্কুটটা চায়ের মধ্যে ডুবে গেছে, সেটা নিয়ে হাসাহাসি করছিলাম, সেটা চামচ দিয়ে তুলে খাচ্ছে ও। তো আজকে বাজার থেকে মাংস নিয়ে এসছে, আজকে রান্নাবান্না মাংস ভাত হবে। আর মা নেই সেই জন্যই মাংস রান্না হচ্ছে, এমনটা নয়, অনেক দিন ধরে খাওয়া হয়নি তাই। তো বন্ধুরা, পাখির বাসাগুলোতে পাখিরা কেমন আছে সেটা তো তোমাদেরকে দেখানো বাকিই আছে। তো আবারও আমার বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আমার ভিডিও যে যেখান থেকেই দেখছো, দেশ ও দেশের বাইরে থেকে, আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই এইরকমই সবার পাশে থাকো, সাপোর্ট করো আর সঙ্গে থাকো। তো দেখো মাংস রান্না হয়েছে, হবে আজকে, সেটা আমি তোমাদেরকে আগে বলে দিয়েছি। মাংস আর এদিকে ডাল রান্না হবে, করলা দিয়ে মটর ডাল। তো রান্না করার সময় দেখি কিছু গুঁড়ো মশলা নেই, তো সেগুলো ছেলেকে আনতে বলেছিলাম।
তো ছেলে সেগুলো এনে দিল, এই যে একটু গুঁড়ো মশলা না দিলে হয় বলো।
আর এত মোটা জামা পরে আছিস কেন?
তো সেটা ছিল গরম মশলা, জিরে আর লঙ্কা গুঁড়ো, এই তিনটে মশলা।
পাতলা জামা পর।
এমনি তো বাটা মশলা দিয়েছি, তার মধ্যে ওগুলো একটু না দিলে হয় না, যেহেতু খাসির মাংস, আর মাংস তো নয় খাসির মাথা ছিল আজকে, তো সেটাই সেজন্য উপর থেকে একটু করে দিয়েছি।
বুনুর খেলনাগুলা তুলে দে, ওগুলো কি করেছে? একটা কথা যদি
তো বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে খাসির মাথা খায় আমি জানি না, তো আমার খুব ভালো লাগে। আমাদের বাড়িতে প্রায় মাংসর থেকে বেশি খাসির মাথা চলে, তো আমরা এটা বেশি নিয়ে আসি। তো এই মাংসটা আমার ছেলে আবার একটুকু পছন্দ করে না, আমার ছেলে মাংসই খেতে পছন্দ করে, তো ওই জন্য ছেলের জন্য মাংস আলাদা করে আনতে হয়। তা আজকে ছেলের জন্য আর মাংস আনা হয়নি, শুধু ডাল। ও বলেছে মটর ডাল দিয়ে ভাত খাবে, সেজন্য আর বিশেষ করে আনা হয়নি। তো চলো, আজকে তো আমাদের মাংস ভাত হচ্ছে, যারা যারা খাবে চলে এসো আমাদের বাড়িতে। তো তোমাদেরকে তো পাখি দেখার হয়নি বন্ধুরা, তো চলো তোমাদেরকে পাখি দেখাবো, কারণ পাখিগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আমি সকালে একবার দেখে আসছি, তখন তো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। সেই পাখিরা এখন হয়তো একটু একটু করে উঠতে শিখেছে, কারণ তারা বাসা থেকে অনেকটা আলাদাই ছিল, সেখান থেকে তুলে আবার বাসাতে দিয়েছি। সেজন্য বারবার গিয়ে দেখে আসছি, আবার বিড়াল টিড়াল তাদেরকে ধরছে নাকি। আর এর ফাঁকে রান্নাও করছি। তো মাঝে মাঝে বাড়ির পেছনেই তো মাঝে মাঝে গিয়ে পাখিদেরকে দেখে আসছি। তো তোমাদেরকেও তো দেখাতে হবে অবশ্যই। আর আমি বলেছিলাম যেহেতু ডাল রান্না করব করলা দিয়ে, সেইটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকে তো এই যে মাংস বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে করলা আর তরমুজ এনেছিল বন্ধুরা। তো আমার মেয়েটা খুব বায়না করছিল, কেটে দাও কেটে দাও খাবো, সেজন্য মেয়ের জন্য একটু তরমুজ কাটা হলো। আর সম্পূর্ণটাই কেটে দিলাম, কারণ একবারে কেটে আমি ফ্রিজে ভরে রাখলাম, যে যখন খাবে কাটা থাকলে যে যখন নিয়ে খেতে পারবে।
আরে দাঁড়াও, এই তো কাজ করতে।
তো অনেকটাই লাল ছিল তরমুজটা ভেতর থেকে, কিন্তু লাল হলেও তরমুজটা খুব একটা মিষ্টি ছিল না, ওই জন্য আমার অত খেতে ভালো লাগেনি।
হবে। হুম হুম হুম।
ও কেটে দিয়েছি, আমি বেশি খাইনি, ওরাই খেয়েছে।
এই যে কেটে দিচ্ছি।
তো চলো তোমাদেরকে পাখি দেখিয়ে নিয়ে আসি, কারণ সকালে আমি দেখেছিলাম তখন বাসাতে ছিল না, আমি আশেপাশে থেকে খুঁজে এনে আবার বাসাতে ঢুকিয়ে দিয়েছি। তো আবার গেছি, এখন গিয়ে দেখছি বাসাতে পাখি আছে, ওই একটা ওই যে ওইখানে বসে আছে, আর দুটো যে কোথায় গেছে জানি না আমি। আর আমি যখন প্রথমে এসেছিলাম তখন দুটো ছিল, আর একটা খুঁজে পাইনি কোথায় ছিল। তো আর আমি বেশি কাছে গেলাম না, কারণ আমারও ভয় করছে আমাকে দেখে না আবার কোথায় কোথায় চলে যায়। আর যে বিড়ালের উৎপাত যদি একবার ধরে নেয়। তবু আমি একবার এদিকে একবার শুনতে পাচ্ছি কিছু আওয়াজ, সেই জন্য একটু খোঁজার চেষ্টা করছিলাম।
যতবারই আসি আমি আশেপাশে দেখি, আর শুকনো পাতার মতো বোঝা যায় না বাচ্চাগুলোকে কোথায় খুঁজবো না খুঁজবো। তারা উড়তে শিখেছে অল্প অল্প, খুব একটা না, সেই জন্য মানে কি বলবো একটু সমস্যা, আমার চিন্তাও হয় বাচ্চাগুলোকে নিয়ে, কি যে তারা কি সঠিক মতো উড়ে যেতে পারবে আকাশে নাকি কারো পেটে চলে যাবে, সেটাই। তারপরে আবার রান্না করতে করতে দেখি ওই দূরে কি পড়ে আছে, পাখির বাচ্চাটা বাসা থেকে পড়েছে নাকি সেটা মনে হলো। আবার কাছে গিয়ে দেখলাম যে ঘরের পেছনে এখানে আমি একটু বাসন টাসন মাজি, তো দেখলাম, দেখে আমি ক্যামেরা নিলাম, কারণ মনে হচ্ছিল বাচ্চা, তো কাছে গিয়ে দেখি সেটা চকলেট, আর ক্যাডবেরি চকলেটের ইয়ে প্যাকেটটা, র্যাপারটা আর কি। আর ওই যে বসেই আছে ও, আর একটাকে আমি কিন্তু পাইনি, আমি দুটোই দেখছি সকাল থেকে, তার মধ্যে এখন একটা আছে আরেকটা নেই। তিনটে ছিল, একটা বড় সড়ো ছিল, ও মনে হয় উড়ে গেছে নাকি জানি না, তো জানি না ওরা উড়ে গেছে নাকি, সেটা নিয়ে অনেক চিন্তা ভাবনা চলছে মনের মধ্যে। যতই হোক ছোট থেকে একটু একটু করে দেখে মানুষ করলাম। আর এইদিকে আমার পুচি তো সেই তরমুজ খাচ্ছে, দেখো তরমুজ কেটে দিয়েছি, ও খাচ্ছে।
ভালো খাও, আরো খাবে?
বাচ্চারা পছন্দই করে তরমুজ, একটু রসালো, রস বেশি, তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো।
আচ্ছা ঠিক আছে, খেলো করো। হ্যাঁ।
তো এই যে দেখো আমার রান্না কমপ্লিট, এই যে রান্না করেছি। আর এই যে একটু ভাত নিয়ে নিয়েছি, মাংস, ডাল আর তরমুজ নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষে বন্ধুরা, তো আবারও পাখির বাচ্চাকে দেখছি, দেখো কোথায় চলে এসেছে। এটা আমার ঘরের পেছন দিকটা, যে দিকটা আমি মানে যাই না সেই দিকটা দেখো। তারপরে আমি আবারও সেই দিক দিয়ে গেলাম, কত কষ্ট করে গিয়ে পেছন দিক দিয়ে গিয়ে ধরলাম। দেখো বাচ্চাটাকে ধরতে একটু সমস্যাই হচ্ছিলো, ওই জন্য ক্যামেরা করতে পারিনি। যদি কেউ করতো তাহলে ভালো করে দেখানো যেত। এই দেখো ধরেছি, তারপরে আবার দেখো নিয়ে গিয়ে আর বাসার মধ্যে দিয়ে আসছি। কি এক সমস্যা, যতদিন ভালো করে উঠতে শেখে না, মানে দেখো নিজের বাসার মধ্যে নেই। তা আমি আবার ওকে বাসার মধ্যে বসিয়ে দিয়ে আসলাম, জানি না আবার কোথায় চলে যাবে না কি হবে। তারপরে আর তো মানে তিনটে বাচ্চা ছিল, তোমরা তো জানোই। তাই এই যে একটাকে পেলাম, আর দুটো যে কোথায় ছিল জানি না। তারপরে অনেক খোঁজাখুঁজির পর আরেকটার সন্ধান পেলাম, সেটা হচ্ছে এই দিকে আসে। এই যে এখানে একটা গাছের মধ্যে পাতার মধ্যে ছিল, ও ভয়ে লুকিয়েছিল, কিছুর ভয়ে না কি। তারপরে সেখান থেকে তাকে খুঁজে টেনে বার করলাম আর কি, টেনে বার করে বাসায় বসিয়ে দিলাম।
এটাকে বসিয়ে দেওয়ার পর আবার দেখছি দেখো ওইদিকে যেখানে আমি বাসন মাজি সেই দিকে আবার একটা ওই মানে ড্রেনটার মধ্যে বালতির ওখানে আবার একটা গেছে। তো আমি মানে তিনটে পাচ্ছি না, ঘুরে ফিরে দুটোই পাচ্ছি, মানে একটাকে বসাচ্ছি আর একটা উড়ে যাচ্ছে, একটাকে বসাচ্ছি আর একটা উড়ে যাচ্ছে, এই ব্যাপার। তো ওটাকে বসিয়ে দিয়ে আবার বিকেলবেলা আমি আসলাম, বিকেলবেলা আবার ওদের খোঁজ নিতে আসলাম, দেখি ওরা আছে না নেই। তবে বন্ধুরা এসে মন খারাপ ভীষণই, এসে দেখি ওরা কেউ নেই, দুটোর মধ্যে একটাও নেই। আগে তো তিনটে ছিল, তিনটের মধ্যে একটাকে পাচ্ছিলাম না, এখন বাকি দুটো নেই। তারা কি ভয় পেয়ে গেছে না তাদের মা নিয়ে গেছে? তাদের মাকেও কিন্তু দেখতে পাচ্ছি না। আগে যখন বাচ্চাগুলো ছিল মাগুলো একটু মানে আশেপাশেই থাকতো, এখন মাগুলোকেও বুঝতে পারছি না, নেই। তো যাই হোক খোঁজাখুঁজি করছিলাম এদিক ওদিক যদি কোথাও থাকে। তো খোঁজাখুঁজি করতে গিয়ে হঠাৎই চোখে পড়ে আবার একটা নতুন বাসা, মানে আমার খুব ভালো লাগলো বিষয়টা, নতুন একটা বাসা হয়েছে। সেটা হচ্ছে এই যে এখানে টুনটুনি পাখির বাসা, এটা দেখো এই যে এই গাছের মধ্যে হয়েছে। তো এটা আমার নাগালের বাইরে অনেকটাই দূরে, তবুও হয়েছে, দেখতে পেলাম সেটাই। তো জানি না নতুন করে ডিম ফুটবে বাচ্চা হবে না হয়ে গেছে, সেটা বুঝতে পারছি না। যাই হোক, তো জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। এত কিছু ঘটনা ঘটবে আমি জানতামই না, তো যতটা পেরেছি ফুটেজে নিয়েছি। তো সবাই কমেন্ট করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে।